হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আশা করব সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমার তো স্নান হয়ে গেছে, আর বাবুকে এখানে খেতে দিয়েছি দুধ বিস্কিট, ও খাচ্ছে। আর এদিকে আমি পুজো করে নিচ্ছি। পুজো দেওয়া তো হয়ে গেছে, আর প্রসাদটাও নিয়ে নিলাম। পুজোটা পুরোটা দেখাতে পারিনি, কারণ কি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বালিশের চাদর, বিছানার বেডশিট এগুলো তো পরিষ্কার করতে হবে, আর সেই জন্যে তুলে নিচ্ছিলাম আর কি। বাবু মাঝে মাঝে বিছানাতে টয়লেট করে। আর আমরা যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন প্রচণ্ড বর্ষার জন্য ওতে জলও পড়েছিল, স্যাঁতস্যাঁতে ভাব, তো গাটা কেমন খিটখিট করছিল। আর আজকে ভালো করে রোদ বেরিয়েছিল বলে তো ভাবলাম কি বিছানার চাদরগুলো তুলছিলাম বলে সেই জন্য ভাবলাম একেবারে তুলে তুলে নিই আর কি। আর আমাদের দেখো বিছানাটা, দেখো বেডটা, কোনো খাট টাট নয়, যেহেতু এটা ভাড়ার বাড়িতে আমরা থাকি বাইরে, এটা সিঙ্গেল দুটো বেডকে একসঙ্গে জয়েন্ট করা আছে। বিছানাতে জল পড়ে যে কী অবস্থা হয়ে গেছিলো সেই নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো বাবুকে দেখো এখানে তো কীরকম মানে উৎপাত করছে, যা এটা তুলে দিয়েছি ওর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। তো ও তো আমার সঙ্গে সবসময়ই থাকে, কাজে হেল্প করে দেয়, কিন্তু এইসব ও দেখলে ওর মানে একটা আনন্দ লাগে, তো নাচানাচি করে উঠে ওপরে আর কি। বিছানাটা তো তুলেই নিয়েছি আর চলে এসেছি রান্নাঘরে, কারণ ওর তো খাবার তাড়াতাড়ি আনতে আসে। বলেছিলাম যে সবারই খাবার আনতে আসে, তো 12টার সময় চলে আসে, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো। আমি খেয়েছি, বাবুকে খাইয়েছি, পুজো করতে বিছানা তুলতে অনেকটাই আমার বেলা হয়ে গেছিলো। সেই জন্য এসে ভাবলাম যে রান্নাটা প্রথমে করে নিই, আর তার মাঝে একবার ওগুলো রোদে দিয়ে আসবো ছাদে গিয়ে। আর আজকে না প্রচণ্ড রোদ বেরিয়েছিল, ভীষণ গরম ছিল। আমি তো যেই কাজই করছি না কেন আমাকে তো পুরো ঘামে পুরো স্নান করিয়ে দিচ্ছিলো এরকম আর কি। আর এই দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর আজকে রান্না হবে শিম ভাজা, আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর শাক দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। তো আমি এখানে সব রেডিও করে নিয়েছি, আর রেডি করে নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আমি যতক্ষণ রান্না করতে থাকি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। রান্না করতে করতে মাঝখানে চলে এলাম এগুলোকে রোদে দিতে। শাকের তরকারি হচ্ছে, আর এখানে আমি ভাবলাম যে রোদে দিয়ে আসি, তরকারিটা হোক। আর এগুলো তো প্রচণ্ড ভারী ছিল, দুটো একসঙ্গে নিয়ে যাওয়া যাচ্ছিলো না, তো একটা একটা করে দুবার ধরে নিয়ে গেছি। অনেকটাই মানে কষ্ট হয়ে গেছিলো, এমনিতেই প্রচণ্ড গরম ছিল, ঘাম দিচ্ছিল প্রচুর। ওখানটাতে মিলে দিয়েছি। আর বাবুকে যেতে বলছি যে ওখানে তরকারি বসিয়ে দিয়েছি, ও তো কিছুতেই যাবে না।
চলো চলো চলো, দেখি মুখটা দেখি।
ঘরে কুকুর ঢুকে যাবে।
ওকে তো ভুলিয়ে ভালিয়ে তারপর চলে এসেছি। আর এই যে বাবুর একটু তরকারি আলাদা করে তুলে নিয়েছি, আর আমাদের লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু তরকারিটা করে নিয়েছি। আমি রোজই তরকারি এরকমভাবে করি, ওর প্রথমে তুলে নিই, তারপরে লঙ্কা মেশাই, মানে ওর সবজিটাও খাওয়া হলো আর ঝালও লাগলো না সেই জন্যে। তো তারপরে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে আমি সোয়াবিন দিয়ে ঝোলটা করে নিচ্ছি। রান্না করতে করতে তো বাবু আবার আমাকে খুব জ্বালাচ্ছিল, ফোন দাও, ই দাও, সে খাবো ওই খাবো। তো ওকে এই যে বিস্কুট দিয়েছি খেতে, আর ও খাচ্ছিলো। তারপর আমি এই যে ভাতটাও বসিয়ে নিলাম। আর আজকে যেহেতু এত গরম ছিল, দেরি হয়ে গেছিলো, অনেকগুলো কাজ করতে হলো, সেই জন্য পুরো নাজেহাল হয়ে গেছিলাম গরমের কারণে। তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, ভাত হয়ে গেল আর তরকারিটা করছি।
তুই আমার এসে ঝুলিয়ে রাখ, রেখে দে, রেখে দে।
মামা ভাত খাবো, আমি কি খাবো?
ঠিক আছে, রাখ, শুরু করলাম।
এত গরম দেখো আমাকে কেমন ঘাম দিয়েছে, তো ভাবলাম কি পাখার তলাতে একটু বসে যাই। আর পাখার তলাতে একটু বসেছিলাম। তো দেখো এখানে বাবু কীরকম বিছানার উপরটায় ওর খেলনার জিনিসগুলো সব নিয়ে কীরকম করছে, তো ওগুলো আবার সরিয়ে সরিয়ে আমাকে রাখতে হবে। তারপর চলে এলাম এই বিছানাটাকে ঠিক করতে। ভাইয়ের জ্বর হয়ে গেছিলো, আরও ফোন করেছিল যে ও আসবে এখানে থাকবে আমার কাছে, সেই জন্যে এটা আমি আগে থেকে রোদে দিয়ে রেখেছিলাম। তো বৃষ্টির জল পড়বে বলে কেউ শোয়ার নেই, তো সেই জন্যে বিছিয়েছিলাম না আর কি। জ্বর হয়েছে মানে ও তো এসে শোবে, সেই জন্যে এটাকেও ঠিক করে নিলাম। মাঝে তো অনেকটা সময় কেটে গেছে, বাবুকে স্নান করিয়েছি, ওকে খাইয়েছি, তারপর আমার বরের খাবার আনতে এসেছিলো সেটা দিয়ে এসেছি। আর জানো তো একটার পর একটা কাজ করতে করতে কখন যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছিলাম না, 2টো বেজে গেছিলো। আর এগুলো ধুয়ে টুয়ে আমি ছাদে মিলতে চলে এসেছি। যেহেতু বেডের লেপগুলো কি বলে ওটাকে, লেপই বললাম, তো ওগুলো মেলা ছিল ওপরে, আনতে আসবো, বিছানাটা ঠিক করব সেই জন্যে। তো ছাদে এগুলো মিলে দিয়েছি। আর দেখো পুরো ছাদটাতে যত বিল্ডিংয়ের লোকেরা থাকে সবার পুরো জামা কাপড় মেলা আছে, ভর্তি পুরো, সবাই এখানে মিলতে আসে ছাদেতে। আর আমি মিলতে আসি না খুব একটা, জানালাতেই মিলে দিই, তোমরা তো দেখেইছো। দুপুরে সূর্যের আলো তাপ কেমন হয় তোমরা তো জানোই। আর এগুলো এতটা ভারী ছিল যে দুটো একসঙ্গে নিয়ে আসতে পারছিলাম না, তো দুবার ধরে নিয়ে এসেছি, পুরো নাজেহাল হয়ে গেছি।
অত গরমের মধ্যে এমনিতে ঘাম দিচ্ছিল, মানে যেটুকুই কাজ করছি ঘাম দিচ্ছে। তারপর একটার পর একটা তো করতেই আছি। আর এই যে নিয়ে চলে এসেছি, এসে এই যে পাখা চালিয়ে একটু মানে চুলটাকে বেঁধে নিয়ে তারপর বিছানাটা পেতে নিচ্ছিলাম। তার মাঝে আবার বাবু তো বিছানার উপর উঠে এমন করছিল, তো আমার প্রচণ্ড মানে মাথা গরম হয়ে যাচ্ছিলো আর কি। তো তার মধ্যে এই বিছানাটা ঠিক করে নিয়েছিলাম দুজনে মিলে। দুপুরে আমি ভাত মানে খাওয়া হয়নি, মাথাটা এতটা যন্ত্রণা হচ্ছিল গরমের কারণে, তো খেতে ইচ্ছে করছিল না, খাওয়াও হয়নি। রান্না তো তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর ভাই চলে এসেছিলো, ভাইকে আর বাবুকে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি কাজগুলো করছিলাম সেই ফাঁকে। তো দেখো বিছানাটা আমার পাতা হয়ে গেছে, আর একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালে করেছিলাম লাল চা। মাথাটা এতটা ধরেছিল কি বলবো, এমনিতেই আমাদের চা হয় না, তোমরা দেখতে পাবে না যে চা খাচ্ছি, চায়ের নেশাটা নেই, সেই জন্যে তো কি করে দেখাবো বলো। তো ভাইও খাচ্ছিলো, আমরা তিনজনেই খেয়ে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আসছি আবার নেক্সট ভিডিওতে, টাটা।